মাশাআল্লাহ, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর ওয়েদার পেতে হলে আপনাকে অবশ্যই গাজীপুর ভাঙ্গা ব্রিজ যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে মনটা অনেক বেশি ভালো, কারণ হচ্ছে আমি ঘুরতে যাব, আর ঘুরতে গেলে বরাবরই সবারই ভালো লাগে। তো মাঝে মাঝে মনটা বেশি খারাপ থাকে, তখনই হচ্ছে কোনো একটা খোলামেলা জায়গায় যাবেন যেখানে কিনা প্রকৃতি অনুভব করতে পারবেন, তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর আমি পানি অনেক বেশি ভয় পাই, আমি বসছিলাম ঠিকই কিন্তু আমার কলিজা মনে হয় হাতের মধ্যে আর কি, যখন নৌকা দুলতেছিল। আর এখন তো এমনিতেই বর্ষাকাল, প্রচুর পরিমাণ পানি থাকে নদীতে। তো এটা হচ্ছে আপনার বাইরের সাইডটা, আর হচ্ছে সামনে একটা পার্ক থাকে ভাঙ্গা ব্রিজ, আপনাকে বললেই আর কি অটোওয়ালা নিয়ে যাবে। ভাড়া একশো টাকা নিছে। আমার হচ্ছে আমরা হচ্ছে বাইপাস থেকে গেছি, এজন্য হচ্ছে একশো টাকা নিছে। অন্য জায়গা থেকে হয়তো বা আরো বেশি কম নিতে পারে। তো বাহির থেকে মানে বাহির সাইডে আর কি খাবারগুলো বিক্রি করা হচ্ছিল। তো আমার আবার এইসব খাবার মানে অনেক বেশি ভালো লাগে। কার কার এমন পছন্দ অবশ্যই জানাবেন। মানে কি একটা অবস্থা, আইসক্রিমটা কামড় দিছি আর পুরোটা ভেঙে গেছে, মানে জীবনটা তেনা তেনা। তারপর হচ্ছে ফুচকা নিচ্ছি, ফুচকাটা মোটামুটি ছিল, এভারেজ, মানে অত একটা ভালো লাগে না। এর থেকে মনে হয় অন্য জায়গায় খাই তাও অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে ফুচকা লাভার, যেখানেই যাই না কেন ফুচকা দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট এটা খাবোই খাবো, ট্রাই করতেই হবে আমার। তো মোটামুটি লাগছে। তারপরে আচার নিচ্ছিলাম, আচারগুলো এটাও মোটামুটি ছিল, অন্যগুলো হয়তো ভালো লাগতে পারতো। আমি আম নিছিলাম, আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, কেমন যেন বেশি মিষ্টি দিয়ে ফেলেছিল। এক একজনের মুখের এক এক রকম টেস্ট, হয়তো অন্য কারোর কাছে ভালো লাগতেও পারে। তো এখানে হচ্ছে পুরোটাই বাহিরের সাইড, আর এটা হচ্ছে পার্ক। তো আমি অলরেডি কিন্তু পার্কের মধ্যে ঢুকে গেলাম, পঞ্চাশ টাকা করে টিকিট নিছে। তো ওই দিনকে হচ্ছে শুক্রবার ছিল, অনেক বেশি ভিড় ছিল, অনেক মানুষ ছিল। তবে কি একটা জিনিস মজা কি, আপনার যেখানেই যান না কেন মানুষ না থাকলে কিন্তু ভালোও লাগে না। তো আরিয়ান কিন্তু আবার মানে রাইডে চড়ার জন্য অনেক বেশি এক্সাইটেড আর অনেক বেশি পাগল। ও সবসময় যে কোনো পার্কে যাই না কেন সবার আগে রাইডে উঠবে। আর আমি হচ্ছে মানে ওরে বসাইতে না বসাইতে মানে লোকটা ছেড়ে দিছিল, এজন্য আমি একটু চমকে গেছিলাম। তো যাই হোক মোটামুটি মানে ভালো লাগছে, কারণ আমার এইসব রাইড আমার পছন্দ না। এগুলো বাচ্চাদের জন্য মানে হয়তো বা কমফোর্ট ওদের কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না কেন, আমার মাথা ঘুরে। আর বাইরে ভাই বিশ্বাস করবেন যে কোনো পার্কে যাই না কেন, মানে এই যে যে কপত কপতি তার ভালোবাসা, আহা হা হা, মানে শাহজাহান মমতাজকেও ফেল মারাবে, মানে এমন একটা অবস্থা। যাই হোক ওদিকে আমরা না তাকাই, আমি হচ্ছে একটু ভিডিও শুট নিতেছিলাম, যেহেতু আমার আরেকটা পেজ আছে ওখানে আমি এখন থেকে ভাবছি এই পেজে আমি হচ্ছে Amena Lifestyle আমি মানে লাইফ লাইফস্টাইল যেগুলো আমার আপনাদের সাথে শেয়ার করব। আর ওইখানে হচ্ছে শুধু জাস্ট রিল আপলোড করব। তো যারা যারা এখনো ফলো দেন নাই অবশ্যই আমি আমার কমেন্ট বক্সে মেনশন দিয়ে রাখবো, পেজটাকে অবশ্যই সবাই ফলো করে দিবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা করে শেয়ার করে দিবেন। সবার কাছে একটু রিকোয়েস্ট থাকলো, সবাই একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আর নিত্য নতুন ব্লগ পেতে চাইলে অবশ্যই আমার পেজটাকে কিন্তু অবশ্যই অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকতে হবে।
তো এখানে একটা দোলনা ছিল, নাগরদোলার মতো বলতে পারেন। তো এগুলার মধ্যে মানে ঐরকম একটা মানে ভালো লাগবে না। এর থেকে নৌকা যে থাকে না ওগুলার মধ্যে চড়লে বেশি ভালো লাগে। এখানে কিছু গ্রামীণ প্রকৃতিও ছিল। তো সবকিছু মিলে ঝিলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো একটা মুহূর্ত কাটছে। তো আমরা হচ্ছে আবার মানে সন্ধ্যার আগে আগে বাসায় রওনা দিব, কারণ হচ্ছে এই গ্রাম সাইড একটু। তো এখানে দিনের বেলা যতটাই সুন্দর, রাত্রেবেলা কিন্তু ততটাই বিপজ্জনক। তো এজন্য বলব দিনের বেলা থাকতে থাকতে ঘোরাফেরা করে আপনারা চলে আসবেন। কারণ জায়গাটা আমার কাছে ভালো লাগলেও মানে রাত্রের জন্য ভালো না। তো আসার টাইমে দেখেন কি একটা অবস্থা, মানে পুরাটা রাস্তা পানি, পুরাটা রাস্তা একবারে। মানে কি যে একটা অবস্থা বাংলাদেশে, কি আর বলবো। যাই হোক, বাঙালি বলে গর্বিত আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।